তো আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে খুব কম সংখ্যক অভিনেতা আছে যারা একটা সিনেমার জন্য ফুল ডেডিকেশন দিয়ে কাজ করে, সত্যি বলতে খাটে। তার মধ্যে একজন হচ্ছে দেবদা। দেব একটা সিনেমার জন্য, সব ক্যারেক্টারে বলছি না আমি, সব সিনেমাতে বলছি না, কিছু কিছু সিনেমা আছে দেখবে, কিছু কিছু ক্যারেক্টার আছে যার জন্য দেব কিন্তু খেটেছে বা খাটে। তার মধ্যে একটা হচ্ছে দেবের চ্যাম্প সিনেমাটা। দেবের চ্যাম্প সিনেমাটা দেখবে যেরকম সিক্স প্যাক ফিগার বানিয়েছিল, যেটা বাংলা সিনেমার ক্ষেত্রে সচরাচর দেখতে পাওয়া যায় না বাংলা কোনো অ্যাক্টরের ক্ষেত্রে। এবং সেই সিনেমাতে কিন্তু দেব আবার একটা ভুঁড়িওয়ালা একটা লোকের চরিত্র প্লে করেছিল। তো দুটো ক্যারেক্টারের জন্য কিন্তু দেব খেটেছিল। সিনেমাটা বক্স অফিসে সাফল্য পায়নি সেটা আলাদা কথা, কিন্তু দেব সেই সিনেমার জন্য সত্যি ডেডিকেশন দিয়ে খেটেছিল সিনেমাটার জন্য। সেরকমটাই কিন্তু দেখতে পাওয়া গেছে খাদান সিনেমাতে। খাদানে যেরকম দুটো চরিত্র প্লে করেছে, একটা বাবা দেব এবং একটা ছেলে দেব। এই যে শ্যাম মাহাতোর ক্যারেক্টারটা যেরকম চুল বাড়িয়েছিল, দাড়ি বাড়িয়েছিল, যেরকম ওয়েট বাড়িয়েছিল, মানে ক্যারেক্টারটার জন্য পুরো ক্যারেক্টারের মধ্যে ঢুকে গেছিলো কিন্তু দেব। এবং খাদান সিনেমার আরেকটা পপুলার সিন হচ্ছে ওই জ্বলন্ত বিড়িটা মুখের ভেতরে ঢোকানো আর বের করানো। ওই সিনটা পুরো সিনেমা জুড়ে কিন্তু অনেকবারই আছে। দেব কিন্তু এই জিনিসটা প্র্যাকটিস করেছে এবং যিশু একটা ইন্টারভিউতেও বলছিল, দেবের সামনেই বলছিল দেখবে, তো সেখানে সে বলছিল যে এই সিনটা করার সময় দেবের অনেকবার কিন্তু জিভ পুড়ে গেছে, এই চোয়ালগুলো পুড়ে গেছে, কিন্তু সে এই সিনটা বাদ দেয়নি। দেব কিন্তু বাদ দিয়ে দিতে পারতো এই সিনটা সিনেমার থেকে, কিন্তু সেটা করেনি। এটাই হচ্ছে ডেডিকেশন, এটাই হচ্ছে একটা সিনেমার জন্য খাটা, মানে এটা করবো মানে করবো, সেরকম একটা ব্যাপার। তো এটা বাংলা ইন্ডাস্ট্রিতে সব অভিনেতার ক্ষেত্রে এতটা ডেডিকেশন দেখতে পাওয়া যায় না, যেটা দেব করে কিন্তু। এবং সেরকমটাই কিন্তু দেখতে পেতে চলেছি দেবের রঘু ডাকাত সিনেমাতে। হ্যাঁ, আমরা জানি দেবের রঘু ডাকাত সিনেমাটা এই বছর পুজোতে রিলিজ করছে। বড় সিনেমা, বড় স্কেলের সিনেমা এবং বড় বাজেটের সিনেমা। এবং দেব অ্যাজ রঘু ডাকাত, রঘু ডাকাতের চরিত্রে আমরা দেবকে দেখতে পাবো। তো এই চরিত্রটা যেহেতু মানে তখনকার দিনের ডাকাতদের যেরকম একটা দানবের মতো চেহারা ছিল, মানে লোক দেখলেই ভয় করতো, বিরাট একটা চেহারা, তো সেই চেহারার জন্য দেব কিন্তু তার ওয়েট বাড়াচ্ছে। এখন রিসেন্টলি দেবের ছবিগুলো দেখবে যেগুলো সোশ্যাল মিডিয়াতে আসে, কিংবা দেব যেসব জায়গায় ইন্টারভিউ দেয় রিসেন্টলি, তার ফিগারটা দেখবে অনেকটাই কিন্তু সে মোটা হয়েছে। হয়তো কিছু লোক বলবে আরে দেব মোটা হয়ে যাচ্ছে, নিজের ফিটনেস রাখছে না। আরে তা না, রঘু ডাকাত সিনেমাতে রঘু ডাকাতের ক্যারেক্টারটার জন্য সে ওয়েট বাড়াচ্ছে এবং রঘু ডাকাতের চরিত্রে দেব জাস্ট ফাটিয়ে দেবে ভাই। তার ওই ফার্স্ট লুক পোস্টারটা যা এসছিল, ওই যা চোখের এক্সপ্রেশনটা মারাত্মক ছিল। তো দেব অ্যাজ রঘু ডাকাত, এটা কিন্তু ব্যাপক কিছু হবে। তো রঘু ডাকাতের জন্য দেব ওয়েট বাড়াচ্ছে এবং দেব ওই দাড়িটাও বাড়াচ্ছে, তো এটা ব্যাপক কিছু হবে। তো রিসেন্টলি একটা আপডেট উঠে আসছে যে রঘু ডাকাতের জন্য দেব ওয়েট বাড়াচ্ছে এবং খাদান টু এর জন্য দেব কিন্তু ওয়েট লুজ করবে। রঘু ডাকাত যখনই রিলিজ করবে তারপরে কিন্তু দেব খাদান টু এর পরিকল্পনা শুরু করে দেবে। এবং খাদান টু এর এখন থেকে রেকি দেখা হচ্ছে। সুজিত দত্ত কিছুদিন আগেই তার ফেসবুক পেজে একটা পোস্ট করেছিল বালি খাদানের। তো এখন থেকে কিন্তু খাদান টু এর রেকি দেখা হচ্ছে এবং স্ক্রিপ্টের উপর কাজ করা হচ্ছে। তো এটা খাদান টু এর সিকুয়েল হবে না কি প্রিকুয়েল এখনও কিছু আপডেট নেই। তো খাদান টু কিন্তু হবে, এটা কনফার্ম, তবে সময় নিয়ে হবে, দু হাজার সাতাশ করে হতে পারে, সেরকমটাই আপডেট রয়েছে। তো রঘু ডাকাতের পরে কিন্তু দেব খাদান টু এ একদম পুরো নেমে পড়বে এবং ওয়েট লুজ করেই নেমে পড়বে। তো দেখা যাক কেমন হয় রঘু ডাকাত এবং এই খাদান টু। রঘু ডাকাতের জন্য সিরিয়াসলি আমি খুব এক্সাইটেড এখন, কারণ খাদান টু অনেক পরে আছে, অনেক দেরি আছে। এখন রঘু ডাকাতের চরিত্রের জন্য দেব কেমনভাবে নিজেকে ফুটিয়ে তোলে, নিজেকে একদম সেই ক্যারেক্টারে নিয়ে যায়, সেটাই দেখার। তো দেখা যাক, রঘু ডাকাত আসছে এই পুজোতেই, তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই জানিও এবং দেবের এই ওয়েট বাড়ানো ওয়েট কমানোর ব্যাপারটা নিয়ে তোমাদের মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।